কি খালি ভিডিও দেখলে হইব, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। একবার আবার ডর দেওয়া আই নাই নাই।
সাইকেলের চেনটাও নষ্ট হয়ে গেল গা। কেডা রে? কেডা ভালো রে? কেডা ভালো রে? ঘর দুপুর বার আইছি।
সাইকেলটা নষ্ট হওয়ার সময় হইলো না, সেনটা ছিঁড়ে গেল আম গাছ তলে। আম গাছটাও বেশি ভালো না। হ্যাঁ কিরে, কেউ নাই আশেপাশে, আমারে মারলো কেডা বুঝলো? আবার ওমা গো, আমার ডর লাগতেছে। এলা আইছি বর দুপুর বেলা, বুঝলাম না বিষয়টা। আবার মারলো। আল্লাহ আল্লাহ তুমি বাঁচাও, এটা কোন বিপদে পড়লাম আমি। ও মা আমা, ও ডর লাগে।
পাইছি একটা সাইকেল দিয়ে আর কেন আহে এ নয় আসি।
এই কাম ভরে রইছে বর দুপুর বেলা। হ্যাঁ ভালোই তো রে। এই রে মারে নাকি আম গাছ তো তো ভালো না এটা। বলা খেলা মারে রে ধরো রে, আম নে খায় আবার এই বেডের শুট করবো। আরে আল্লাহ রে, কেলা জানি মারে রে। আম গাছ তো ভালো না এটা। বলা গো
কেমন দিছি যারা আমি অগরেই খাসমু। এই আর দুইটা আইতাছে।
বন্ধু, আমি তো বেটা কইতে আম গাছ তলা নিতে আইবা লইছিলাম, এই যে কাম তো আম খাইবার মন চাইছি গেছিলাম, পরে একবার টুয়াইবার লইছি, কে জানি মারে পিছে তা আমি তো ডরাই গেছি গিয়া।
বন্ধু তুমি ঠিক বলছো, আমি যখন আমার সাইকেলটা নিয়ে আইতাছি আম গাছ তলে সেনটা ছিঁড়ে গেছে, যে আমি খাইছি আমার পাঁচবার মাথার মধ্যে টুক্কা দিল। আশেপাশে ছায়া দিয়ে কেউ নাই, বুদ্ধ ভাববে আমি কি করছি, সাইকেল হলাই তুই দৌড় দিছি
বন্ধু তাহলে মত এটার মাঝে শয়তান আছে
মনে হয়। আর দুজনে যায় আবার একসাথে যায় দেই তো কি অবস্থা।
ঠিকই কইছ, ল যাই আমরা দিনের বেলা অন সমস্যা হইতো না, যাই
চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো একসাথে যায় দিই।
বন্ধু। হ্যাঁ যাই।
এই যে গাছটা, এই যে গাছটা এইতে খুঁজা আমরা যে মারলো
আচ্ছা ঠিকই কইছ বন্ধু, ঠিকই কইছ, ঠিকই কইছ বন্ধু। বই রে কিছুই তো নাই রে বন্ধু, বুঝতাম না, কিছুই নাই বন্ধু, বুঝতাম না।
কিছুই তো দেখি না। কথাটা ঠিক কইছ।
হ্যাঁ এই তোরা আমার মারলে নাকি?
হ্যাঁ আবার মারলো আমারে। হ্যাঁ আমি তোমার মারছি কিভাবে? হ্যাঁ এটা কি গো ফাইজলামি আলাপ করো আমার সাথে বেটা, আমি তোমার মারবাম?
হ্যাঁ তোরা মারছে তাহলে যা বেড়া। এই বন্ধু, এই সমস্যা মত শয়তান নাকি?
হইতে পারে হইতে পারে, এই যে আমারে সাইকেল নিছিল গা, তোমারে আম রেখে দিচ্ছে ছিল, হইতে পারে এইটা ইবেন মারছে আবার।
আল্লাহ রে, ঠিক আছে রে। তাদের এই চান্দা কিছুই তো পাইতাছি না রে, কিছুই তো পাইতাছি না বন্ধু।
আল্লাহ জানে এটা কোন মুসিবতে পড়লাম এই দুপুরিয়া বেলা।
এই আম গাছ তলা আর আন যাইতো না, কিছুই তো নাই রে বন্ধু, এই সমস্যা।
আহা আর এথাম না, মানুষ সব সাবধান করে দেওয়া লাগবো। হ্যাঁ
এই বেটা আবার মারছে আমারে বন্ধু, সমস্যা রে বন্ধু।
আবার মারছে। এই বন্ধু আবার মারো তুমি আমারে।
না বন্ধু, এটা সমস্যা আছে
বেজাল আছে বেজাল আছে, কি করবা?
কিছুই পাইতাছি না, তবে তো এরকম সমস্যা।
বুঝতাম না।
আমিও তো বুঝতেছি না, জীবনে প্রথমে মনে একটা বেজালো ভরে গেছি আমি আজ গোয়া।
হ্যাঁ আচ্ছা বন্ধু, ঠান্ডা কিছু আছে নাকি? আসা দেখি পূর্বে কিছু আছে নাকি?
আও দেখি আও দেখি, উপরে তো খালি ডাইল আর গাছপালাই দেখি, কেউ তো পাইতাছি না।
কিছুই তো নাই। হ্যাঁ বন্ধু তো কিছুই নাই বন্ধু, তো কিছুই নাই, পাইতাছি না
আহা, আবার মারলো, ভারী মহিষের করতে আসি।
বন্ধু। বন্ধু ল আমরা বলাই ডর আছে বন্ধু, ল ল ল বলাই।
যাই গিয়া, বাসার আগে যাই গিয়া, আল্লাহ বাঁচাইছি।
কি খালি ভিডিও দেখলে হইব, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। একবার আবার ডর দেখাম। আই নাই নাই।
আম গাছ তলাটা তো যাইবার মন চায় না, আমার ডর হরে।
আর জান যেত না, আমারও ডর হয়।
বন্ধু রে, যে ডর ডর হয়েছি আমি আর জীবনে আম গাছ তলা যাইতাম না।
আমি আর জীবন আইতাম না আম গাছ তলে, কান ধরলাম মারিয়ালছে খাই হল আমরা রে।
এই যে কারণ ধরলাম বন্ধু, ওরে বাবা রে, আর জীবন না। বিরাট পেতনি আছে, বিরাট বড় বড় পেতনি শয়তান।
শয়তান, অনেক শয়তান।
আর জীবনে যাইতাম না বাবা রে বাবা, আর জীবনে না, ডর রে গিয়া।
হি বাবা, আর না, ভালো লাগে।